আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গাজীপুর সিটি কর্পোরেশনের শ্রমিক নিয়োগ বিজ্ঞপ্তি। দৈনিক মজুরির ভিত্তিতে নো ওয়ার্ক নো পে, এই ভিত্তিতে তিনশো পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তো এই গাজীপুর সিটি কর্পোরেশন অর্থাৎ সংক্ষেপে জিসিসি job circular দু হাজার চব্বিশের অষ্টম শ্রেণী পাশে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে আটই মে দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশে মে এবং আবেদনটি অবশ্যই ডাকযোগে অথবা সরাসরি নির্বাচিত অফিসে, সিটি কর্পোরেশন অফিসে প্রেরণ করতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক এখানে দিয়ে দেওয়া হয়েছে। ওয়েবসাইটের লিঙ্ক থেকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। আর পত্রিকা থেকে কালেক্ট করতে চাইলে আটই মে তারিখের ডেইলি জনকণ্ঠ পত্রিকা থেকে কালেক্ট করতে পারবেন এই বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো চলে যাচ্ছে বিস্তারিত আলোচনায়। বিস্তারিত যাওয়ার আগে যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন সাবস্ক্রাইব করে দিয়ে, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেবো সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার পরিচিত সকলের কাছে, আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। গাজীপুর সিটি কর্পোরেশন নগর ভবন থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এখানে স্থানীয় সরকারের এই বিভাগের এই তারিখে স্মারক নম্বরে অনুমোদনের পরিপ্রেক্ষিতে গাজীপুর সিটি কর্পোরেশনের নিম্নবর্ণিত শর্তে সম্পূর্ণ অস্থায়ীভাবে নো ওয়ার্ক নো পে দৈনিক মজুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে মেয়র গাজীপুর সিটি কর্পোরেশন বরাবর লিখিত আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে ছয়টি পদে তিনশো পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে এক নম্বর পোস্ট হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী, দুইশত জনকে নিয়োগ দেওয়া হবে। হরিজন সম্প্রদায়ের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং দৈনিক মজুরির হার নির্ধারণ করা হবে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের নির্দেশনা অনুসারে শ্রমিকদের মজুরি পরিশোধ সহ অন্যান্য কার্যক্রম সম্পাদন করা হবে। আর দ্বিতীয় পোস্ট হচ্ছে নিরাপত্তা কর্মী, ত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা এই কাজে অভিজ্ঞ, পূর্ব অভিজ্ঞতা আছে নিরাপত্তা কর্মী হিসেবে জব করার, তারা এখানে অগ্রাধিকার পাবেন। তৃতীয় পোস্ট হচ্ছে ড্রাইভার, ড্রাইভার পোস্টে চল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে, কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ আর অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চতুর্থ পোস্ট হচ্ছে ইলেকট্রিক্যাল মেকানিক অথবা মেকানিক্যাল কর্মী, ত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ, অর্থাৎ যারা অষ্টম শ্রেণী পাশ তারা এখানে আবেদন করতে পারবেন, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সকল ক্ষেত্রেই সকল পোস্টে যারা অভিজ্ঞ, আগের কাজের অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পঞ্চম হচ্ছে পাম্প অপারেটর, তিরিশ জনকে নিয়োগ দেওয়া হবে, কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ। আর ডাক বিতরণ, ছয় নম্বর পোস্ট হচ্ছে ডাক বিতরণ অর্থাৎ চিঠি বিতরণ কাজে বিশ জনকে নিয়োগ দেওয়া হবে, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ। তো এই ছয়টি পদে মোট তিনশো পঞ্চাশ জনকে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে এবং ডেইলি মজুরি হিসেবে বেতন দেওয়া হবে, আর নো ওয়ার্ক নো পে। তো এই তো বিস্তারিততে চলে যাচ্ছি। যোগ্য আগ্রহী প্রার্থীকে আবেদনপত্রে পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম বা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, বৈবাহিক অবস্থা এবং শিক্ষাগত যোগ্যতা এবং মোবাইল নাম্বার এগুলো সুস্পষ্টভাবে উল্লেখ করে আগামী বিশে মে তারিখে বিকাল চারটার মধ্যে আবেদনপত্রটি ডাকযোগে অথবা সরাসরি মেয়র গাজিপুর সিটি কর্পোরেশন বরাবর পৌঁছাতে হবে। শর্তাবলী হচ্ছে প্রার্থীর বয়স আগামী বিশে মে তারিখে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীকে দরখাস্তের সাথে এই কাগজপত্রগুলো জমা দিতে হবে। সেটা হচ্ছে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক শিক্ষাগত যোগ্যতা, আপনি যে অষ্টম শ্রেণী পাশ করেছেন সেটা একটা সত্যায়িত সনদ লাগবে, প্রথম শ্রেণীর গেজেট গেজেটেড কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত, জাতীয় পরিচয়পত্র এবং জন্ম জন্ম নিবন্ধনের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্বের প্রমাণস্বরূপ স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌরসভা মেয়র অথবা সিটি কর্পোরেশন কাউন্সিলের নিকট থেকে নাগরিকত্ব সনদ লাগবে। আর সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সত্যায়িত ছবি। এই চারটি জিনিস আবেদনপত্রের সাথে আপনারা জমা করবেন। আর নির্ধারিত তারিখের পর কোনো আবেদন গ্রহণ করা হবে না। আর ভুল বা অসত্য ইনফরমেশন, ত্রুটিপূর্ণ ইনফরমেশন পেলে আবেদনপত্রটি বাতিল হবে। নিয়োগের বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত। আর এই নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী এবং নিয়োগের তারিখ হতে এক বছর পর্যন্ত প্রযোজ্য, অর্থাৎ এক বছরের জন্য নিয়োগ দেওয়া হচ্ছে। এরপর প্রয়োজন হলে বাড়ানো হতে পারে, কিন্তু সেটা সম্পূর্ণ অনিশ্চিত। যে কোনো সময় কর্তৃপক্ষ এই নিয়োগ বাতিল করতে পারে। এই তো বিস্তারিত তিনশো পঞ্চাশ জনের শ্রমিক নিয়োগ বিজ্ঞপ্তিটি। যারা মনে করেন যে এখানে অ্যাপ্লাই করতে করবেন তারা অ্যাপ্লাই করতে পারেন। সরাসরি স্বহস্তে আবেদনটি লিখে আপনারা গাজিপুর সিটি কর্পোরেশন মেয়রের নিকট বরাবর আবেদনটি লিখবেন এবং সাথে এই চার চারটি কাগজ আবেদনপত্রের সাথে জমা দিবেন ছবি সহ, আর অথবা ডাকযোগে পাঠাতে পারেন। কোনো রকম টাকা পয়সা লাগবে না আবেদনটি করতে। তো এই ছিল আজকের বিস্তারিত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজ ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।